শ্রীরামকৃষ্ণ পরিমণ্ডলে বসুমতী মা ছিলেন সুপরিচিতা, নাম ভবতারিণী দেবী। শ্রীমা সারদা দেবীর জননী শ্যামাসুন্দরী দেবী এবং বসুমতী মায়ের জননী এলোকেশী দেবী দুই সহোদরা ভগিনী ছিলেন। আবার শ্রীরামকৃষ্ণদেবের পিতা ও বসুমতী মায়ের পিতা ছিলেন জ্যাঠতুতো খুড়তুতো ভাই। এক অপূর্ব মেলবন্ধন। ঠাকুর ও মায়ের অপার স্নেহধন্যা বসুমতী মা। ঠাকুর নিজ ইষ্টদেবীর নামানুসারে তার নাম দিয়েছিলেন ভবতারিণী। ঠাকুরের কোলে পিঠে চড়ে আদরে সোহাগে বড় হয়েছিলেন, কৃপাসিদ্ধা হয়েছিলেন এই বসুমতী মা। তিনি ছিলেন শ্রীরামকৃষ্ণ শিষ্য ও বসুমতী সাহিত্য মন্দিরের প্রতিষ্ঠাতা উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের পত্নী। বসুমতী মা ছিলেন নহবতে শ্রী শ্রী মায়ের সঙ্গী। তার মননালোকে পূজারিণী শ্রীমায়ের এক অভূতপূর্ব চিত্র। সকাল আটটা নয়টার মধ্যে মা পূজায় বসতেন। তার আগে আমার কাজ ছিল ফুল তোলা, চন্দন বাটা, দুব্য তুলে এনে পুজোর পাত্রে সাজিয়ে রাখা। বেলপাতা তুলসী পাতা তো ছিলই। বেলপাতা সবগুলি এক মাপের হতে হবে, ছেঁড়া ফাটা চলবে না। মার গোছানো ছিল দেখার মতো, যেন সব মিলিয়ে একটি কারুকার্য করা পঞ্চপাত্র। চন্দন বাটা, ফুল এক একটি করে গুছিয়ে রাখার মধ্যে যে কি অপূর্ব কারুকার্য ছিল বলে বোঝাতে পারবো না। কত দ্রুত কাজ করতেন ভাবা যায় না। ফল কাটা, পান সাজা ছিল তার এক শিল্প, যে দেখত অবাক হয়ে চেয়ে থাকত। মা যখন পুজোয় বসতেন মাকে চেনা যেত না। খুব বেশিক্ষণ বসতেন না, কিন্তু পরিবেশ কেমন পাল্টে যেত। ধারে কাছে থাকতে গা ছমছম করত। শ্রীমায়ের নহবত জীবনের অপরূপ ছবি এঁকেছেন বসুমতী মা। মা বসতেন নিয়ম করে। সন্ধ্যায় যারা নহবতে থাকত তারাও বসত মাকে ঘিরে। তার এক অদ্ভুত মূর্তি তখন। ওইদিকে মন্দিরে মন্দিরে চলছে আরতি, ঠাকুরের ঘরে হরিনাম, গঙ্গার বুকে জ্বলে উঠেছে চারপাশের দীপাবলির প্রতিচ্ছবি, এক দিব্য পরিবেশ। মানুষ তখন যেন মানুষই থাকে না, সব ভুল হয়ে যায়। এ ছিল নিত্যকার জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, ভোলা যায় না। মার গোটা দিনটা ছিল একটা প্রার্থনার মতো মিষ্টি ও শান্ত। ঈশ্বরের সকল কাজ যেমন নিঃশব্দে হয়ে চলেছে, মার নিত্যদিনের কাজও ঠিক যেন প্রকৃতির ছন্দে বাঁধা সঙ্গীত, সুর ছন্দে ছিল গাথা। এসব বাদ দিয়ে মাকে বোঝা যায় না, চেনা তো নয়ই। দেবী না মানবী, না দুটোর একটাও নয়, শুধুই মা। এবারে ভগবানের এই এক নতুন রচনা, নতুন লহরী, নতুন গান, সব নতুনত্বে ভরা। নতুন মাতৃত্বের আস্বাদনে মুখরিত জগৎ এবার।